নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমে চোখ রাখতে হয় নেপালের দিকে, কারণ নেপালে এই মুহূর্তে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। সরকারের বিরুদ্ধে জনতার বিক্ষোভে অশান্ত হয়ে পড়েছে নেপাল। সংসদ দখলের চেষ্টা নেপাল যুব সমাজের, নিরাপত্তা বাহিনীর গুলিতে মৃত্যু হয়েছে ৫ জনের, আহত হয়েছে কমপক্ষে ১০০ জন। বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি টুপাই হোড। টুপাইদা, আমরা এই ছবি শ্রীলঙ্কায় দেখেছি, আমরা এই ছবি বাংলাদেশে দেখেছি, এবার কি নেপালেও একই ছবি এবার পরিলক্ষিত হচ্ছে, কি বলবেন?
এবং এটা নেপালের ঘটনা যেটা দেখা যাচ্ছে এবং গত 4 ঘন্টা বা 5 ঘন্টা আগে থেকে নেপালের যে পরিস্থিতি আছে সেটা কিন্তু সম্পূর্ণ বেকাবু যেটাকে বলা হয়। কেন নেপালের যে প্রশাসন, নেপালের সেনাবাহিনীও কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছে না যুব সমাজের বিক্ষোভ। এই বিক্ষোভে যারা অংশ নিয়েছে মূলত তাদের বয়স কিন্তু 18 থেকে 30-এর মধ্যে, এবং এই বিরাট সংখ্যক যুব সমাজকে আটকাবার বা তাকে তার সাথে নেগোসিয়েশন বা কথা বলার মতন পরিস্থিতি এই মুহূর্তে নেই। কারণ আমরা জানি এই মুহূর্তে নেপালের প্রধানমন্ত্রী চীন সফরে রয়েছেন, সেখান থেকে তিনি এখনো দেশে ফেরেননি। সর্বশেষ যেটা আমরা খবর পাচ্ছি, এখন অব্দি 14 জন আন্দোলনকারীর মৃত্যু হয়েছে সেনা এবং পুলিশের গুলিতে, এবং 200-রও বেশি তারা আহত হয়েছে। পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে।
কিন্তু টুপাইদা, সরকারের বিরুদ্ধে সে দেশের মানুষ হঠাৎ করে এত কেন ক্ষোভ দেখাচ্ছে, এর পেছনে কি কারণ রয়েছে?
এটা হঠাৎ করে এই ক্ষোভ বিস্ফোরিত হয়নি। এটা আমরা যেটা জানি যে বিগত কয়েকটা দশক ধরে নেপালে কিন্তু মূলত তিনটি রাজনৈতিক দল মিলেই তারা মিলিজুলি সরকার চালিয়ে আসছিল নেপালে, এবং বারবার উঠে আসছিল সেখানে একটা বড় ধরনের দুর্নীতির কথা, এবং সেই দেশের অর্থনীতি ভেঙে পড়ছিল। যেহেতু আমরা জানি নেপালকে একদিকে চীন এবং আরেকদিকে দিয়ে ভারত সাহায্য করে থাকে বিভিন্ন ব্যাপারে, কিন্তু এই বিপুল পরিমাণ অর্থ তারা বৈদেশিক মুদ্রা যেগুলো বৈদেশিক সাহায্য পায় সেগুলো যে দুর্নীতির সাথে যুক্ত হয়ে এক শ্রেণীর নেতা মন্ত্রী যারা নেপালে রয়েছেন তারা যে আত্মসাৎ করছে এটা যুব সমাজ বুঝতে পারছিল। সুতরাং তাদের ভিতরে সেটা নিয়ে ক্ষোভ দানা বাঁধছিল। সেই ক্ষোভটাই কিন্তু গতকাল রাত থেকে শুরু হয়েছে এবং এখন অব্দি যে সর্বশেষ খবর আমরা পাচ্ছি তাতে একটা ভয়ঙ্কর পরিস্থিতি কাঠমান্ডু সহ অন্যান্য যে জায়গাগুলো রয়েছে নেপালে, যে অন্যান্য প্রভিন্স গুলো রয়েছে সেখানেও সেই আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং গোটা নেপাল জুড়ে কার্যত কারফিউ ঘোষণা করা হয়েছে, এবং যার জন্য ভারতীয় সীমান্ত যেটা রয়েছে উত্তরবঙ্গের সাথে লাগোয়া খড়িবাড়ি এবং নকশালবাড়ি থানা দিয়ে, পানিট্যাঙ্কি থানা এলাকা দিয়ে, সেখানেও কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে বাড়তি নজরদারি শুরু করা হয়েছে এবং এসএসবি কে সর্বোচ্চ সতর্কতা মূলক ব্যবস্থা হিসাবে সেখানে স্ট্যান্ড বাই রাখা হয়েছে। আমরা জানি ভারত নেপাল সীমান্তের এই অংশটা উত্তরবঙ্গের পাদের দায়িত্বে, নিরাপত্তার দায়িত্ব তো।
একদমই একদমই টুপাইদা, মিরিক, যে মিরিক দিয়ে প্রচুর সংখ্যক দার্জিলিং থেকে পর্যটকরা তারা নেপালে প্রবেশ করেন এবং সেখানে পশুপতি টেম্পল সহ আরো বেশ কয়েকটি জায়গা তারা সেখানে দেখার জন্য ভিড় জমান, সেক্ষেত্রে কি এবার মিরিকেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে?
না, এখন পর্যন্ত আমরা ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই নিরিখে কোনো বয়ান পাইনি, কিন্তু যেহেতু ভারতবর্ষের এই অঞ্চলটা থেকে বিশেষ করে উত্তরবঙ্গের দার্জিলিং, সিকিম, গ্যাংটকের সাথে নেপালের একটা মানে একদমই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং প্রতিদিনের যাতায়াত রয়েছে। আমরা যদি নকশালবাড়ি থানা বা খড়িবাড়ি থানা যেটা রয়েছে আমাদের দার্জিলিং জেলার মধ্যে, সেখান থেকে প্রতিদিন ব্যবসায়ীরা নেপালে যাচ্ছে, ব্যবসা করতে ফিরে আসছে, চিকিৎসার জন্য তারা এপারে আসছে। যেরকম এই মুহূর্তে যদি আমরা খবর নিতে সঠিকভাবে তথ্য যাচাই করি, বহু নেপালের নাগরিক কিন্তু শিলিগুড়িতে চিকিৎসাধীন রয়েছেন বা উত্তরবঙ্গের বা কলকাতায় বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন রয়েছেন। তারাও কিন্তু একটা জটিল পরিস্থিতির মধ্যে পড়েছে, কারণ আমরা জানি সেখানে নেপাল সরকার যে কারণে আন্দোলনটা এত অগ্নিগর্ভ হয়েছে সেটা হচ্ছে তাদের সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া হয়েছে, বহির্বিশ্বের সাথে তাদের কোনো যোগাযোগ নেই নেপালের সাথে, সেই কারণেই তাদের এই আন্দোলনটা এত অগ্নিগর্ভ এবং যার ফলে সমস্ত এর সাথে যারাই যারাই যুক্ত রয়েছে তারা একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু এখন যাচ্ছে, তার সাথে যুক্ত হয়েছে ভারতে।
একদমই। ধন্যবাদ, তুমি এই বিষয়টার দিকে একটু নজর রাখো। আমরা কথা বলছিলাম প্রতিনিধি টুপাই হুরের সাথে। তবে যে খবর পাওয়া যাচ্ছে যে নেপাল কিন্তু রীতিমতো অগ্নিগর্ভ হয়ে উঠেছে, বিক্ষোভকারীদের হঠাৎই সেখানে লাঠিচার্জ করছে পুলিশ, প্রয়োগ করা হচ্ছে কাঁদানি গ্যাস, তবুও কিন্তু আটকানো যাচ্ছে না। তরুণ প্রজন্মের প্রতিবাদ, বিক্ষোভ, রাজপথে উঠছে স্লোগান, আর এই বিক্ষোভের আগুনে জ্বলছে নেপাল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঠমান্ডুতে কারফিউ জারি করেছে প্রশাসন, ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া যে ন্যাশনাল মিডিয়া যারা খবর প্রচার করছিলেন বা সমস্ত জায়গার ছবি তুলে ধরছিলেন, সেই ন্যাশনাল মিডিয়ার খবরও কিন্তু সম্প্রচার ইতিমধ্যেই বেশ কিছু নিষেধাজ্ঞা আনা হয়েছে। অর্থাৎ গোটা বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে নেপাল উত্তপ্ত এবং নেপালের সাথে ভারতের যে সীমান্ত লাগোয়া এলাকাগুলি রয়েছে সেখানেও কিন্তু বিশেষ নজরদারি চালানো হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।